ইউজিসির রুল অনুযায়ী সেভেন্টি ফাইভ পার্সেন্ট হাজিরা লাগু করেছে আলিয়া ইউনিভার্সিটি। সেই আলিয়া ইউনিভার্সিটি ইউজিসি রুলস মান্যতা দিতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করতে হচ্ছে ছাত্রদের।
হালাল জানোয়ার যেটাকে শরীয়তে খাবার হুকুম দিয়েছে, সেইটাকে যখন আমি আমরা জবাই করি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী গিয়ে বললেন যে আল্লাহ রসুল, যখন জবাই করার পরে দেখতে পাই তার পেটের ভেতরে বাচ্চা থাকে, তো আমরা সেই বাচ্চাটাকে ফেলে দেবো না খাবো? ঠিক আছে, যাকাতুল জানিন, অর্থাৎ তো সেই বাচ্চাটাকে খাবো না ফেলে দেবো? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তোমরা চাও খেতে পারো। এইবারে প্রশ্ন তারপরে একটা আসে যে সেই বাচ্চাটাকে যে খাবো আমরা, সে বাচ্চাটাকে খাওয়ার জন্য তাকে আবার আলাদাভাবে জবাই করতে হবে না হবে না? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে এখানে বলা হয়েছে যে মাকে জবাই করা হচ্ছে বাচ্চাকে জবাই করা, অর্থাৎ বাচ্চাকে জবাই করার সমতুল্যই হচ্ছে মাকে জবাই করা।
এইভাবে কি দাঁড়িয়ে ক্লাস করা সম্ভব? প্রশ্ন তুলছে আলিয়ার ছাত্ররা। কতদিন এভাবে দাঁড়িয়ে ক্লাস করবে, কতক্ষণ থাকবে এইভাবে দাঁড়িয়ে? এই নিয়ে ছাত্রদের কাছ থেকে জানতে চাওয়া হলে এক ছাত্র জানান, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করছেন কেন?
ইউনিভার্সিটি রুলস করলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট হাজিরা, কিন্তু আমাদের সকল ছাত্রছাত্রী আসার কারণে সেই পর্যাপ্ত পরিমাণে ক্লাসে বসার জায়গা দিতে পারছে না, যার কারণে আমরা দাঁড়িয়ে ক্লাস করছি।
এই দাঁড়িয়ে ক্লাস করার পিছনে কিছু কারণ আছে, যেমন কি ইউনিভার্সিটি একটা রুলস করেছে, ইউনিভার্সিটির রুলস নয়, এটা ইউজিসি করেছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স করতে হবে। তো আমরা ইসলামিক থিওলজি ডিপার্টমেন্টের ছাত্ররা আমরাও চাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স করব, ক্লাস করব, ক্লাস করে আমরা পরীক্ষা দেবো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বিভাগে প্রায় ষোলোশো ছাত্রছাত্রী, সেখানে আমাদের, আমি এম এ ফার্স্ট ইয়ার, আমার ইয়ারে ছাত্র সংখ্যা দুশো জনা, কিন্তু আমার যে ক্লাসরুম সেই ক্লাসরুমটায় সিট সংখ্যা মাত্র ষাট জনের, যেখানে আজকে ছেলে এসছে প্রায় দুশো জন। তো সেইখানে আমরা তো বাইরে দাঁড়িয়েই ক্লাস করতে বাধ্য, মানে ভিতরে যারা ক্লাস করছে ভিতরে প্রচুর ছেলে আছে, কিন্তু বাইরে আমরা যারা যারা দাঁড়িয়ে আছি তারা আজকে আমরা কোনো সিট পাইনি। কিন্তু আমরা চাই যে আমরাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লাস করব। আমরা বারবার অথরিটিকে বলেছি অন্যান্য ডিপার্টমেন্টের আপনারা যে সুযোগ সুবিধাটা দিয়েছেন সেই সুযোগ সুবিধাটা আমাদেরকে দেন, তারপরে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লাস করব এবং আমরা তাদের মতো।
আপনারা কি বলতে চাইছেন যে অন্য অন্য ডিপার্টমেন্টের সুযোগ সুবিধা দিচ্ছে, শুধু থিওলজি ডিপার্টমেন্টকে সুযোগ সুবিধা দিচ্ছেন না?
হ্যাঁ, অফকোর্স এটাই আমি বলতে চাইছি যে অন্যান্য ডিপার্টমেন্ট, বিশেষ করে হোস্টেলের ক্ষেত্রে, হোস্টেলের ক্ষেত্রে অন্যান্য ডিপার্টমেন্ট যেখানে চল্লিশ পার্সেন্ট সিট তাদের জন্য বরাদ্দ আছে, সেখানে আমাদের ইসলামিক থিওলজি ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমাদের মাত্র তিন পার্সেন্ট সিট।
এবং আমাদের যেখানে দুশো জন ছাত্র একটা একটা ক্লাসে, সেখানে আমাদের ক্লাসের সিট সংখ্যা আছে মাত্র ষাট জনা। অতএব এই যে আমাদের বাড়তি ছেলে, আমরা এই ছেলেগুলো কি করব। আবার আমাদের পিছনে দেখতে পাচ্ছি যে ইউনিভার্সিটির এই চাপ। অতএব আমাদের যদি ক্লাস করার জায়গা না দিতে পারে, যদি আমাদের কোনো পরিষেবা ইউনিভার্সিটি না দিতে পারে, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইউনিভার্সিটি কোন হিসেবে আমাদের অথরিটির কাছে দাবি বলতে আমাদের যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যেভাবে সুযোগ সুবিধা দিয়েছে, বিশেষ করে আমাদের ক্লাসের তো এই কন্ডিশন, ষাটটা সিট আছে, সেখানে আমাদের দুশো জন স্টুডেন্ট, অবিলম্বে আমাদের এই সিট সংখ্যাটা ঠিক করতে হবে, ক্লাস সংখ্যা। এবং আমাদের যাদের হোস্টেল নেই, এই যে থ্রি পার্সেন্ট মাত্র হোস্টেল, এই থ্রি পার্সেন্ট থেকে আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের মতো ফর্টি পার্সেন্ট হোস্টেল দিতে হবে। এবং অন্যান্য ডিপার্টমেন্টের এই হোস্টেল আর ক্লাসরুম থেকে শুরু করে অন্যান্য যে ফ্যাসিলিটি আছে সেই ফ্যাসিলিটি সম্পূর্ণ আমাদের দিতে হবে। তো আমরা ইউজিসির ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেন এইটটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিতে আমরা কোনো দ্বিধাবোধ করব না।
আপনার নাম এবং রেজিগনেশন?
মোহাম্মদ আব্বাসউদ্দিন সর্দার, আমি এম এ পার্ট ওয়ানের ছাত্র।